এই রমজান মাসে আমরা সকলেই চাই আমাদের নজরকে হেফাজত করতে, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা ফেসবুক স্ক্রল করতে করতে আমরা না চাইলেও কিন্তু আমাদের সামনে অনেক আজে বাজে ভিডিও বা পোস্ট চলে আসে। তো আপনারা কিভাবে আপনাদের সামনে আসা আজে বাজে ভিডিও বা পোস্টগুলোকে হাইড করে রাখতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন বা এখনো পর্যন্ত যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলির নোটিফিকেশন সবার আগে পেতে। আর যারা এই চ্যানেলটিকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এর জন্য সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক অ্যাপটিকে ওপেন করবেন। তারপর এখান থেকে আপনি আপনার প্রোফাইল পিকচার একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সেটিংস এর একটা আইকন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করবেন, এখানে আপনি দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স বলে একটা অপশন দেওয়া রয়েছে, আপনার এখান থেকে এই কন্টেন্ট প্রিফারেন্স এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সবার নিচে ম্যানেজ ডিফল্টস বলে একটা অপশন দেওয়া রয়েছে, তো আপনার এখান থেকে ম্যানেজ ডিফল্টস এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম বেশ কিছু অপশন শো করবে। এখন এখান থেকে সবার নিচে দেখতে পারবেন সেন্সিটিভ কন্টেন্ট বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে এই অপশনটা সবার ফেসবুকে ডিফল্ট দেওয়া থাকবে, তো আপনারা এখান থেকে শো লেস এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট সেভ অপশনে একটা ক্লিক করবেন। তারপর আবার এখান থেকে ওকে অপশনে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের ফেসবুকে আসা খারাপ ভিডিও বা পোস্টগুলোকে হাইড করে রাখতে পারবেন কিন্তু খুবই সহজে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।